ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: أقبل علينا رسول الله صلى الله عليه وسلم فقال: يا معشر المهاجرين، خصال خمس إذا ابتليتم بهن وأعوذ بالله أن تدركوهن لم تظهر الفاحشة في قوم حتى يعلنوا بها إلا فشا فيهم الطاعون والأوجاع التي لم تكن مضت في أسلافهم الذين مضوا، ولم ينقصوا المكيال والميزان إلا أخذوا بالسنين وشدة المؤونة وجور السلطان عليهم، إلى آخر الحديث. رواه ابن ماجه والحاكم. وقال جل وعلا في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على محمد وعلى آل محمد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم
بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لسانه يفقهوا قولي.
وبك نستعين يا مستعان. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ আর প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে জান্নাতীদের খাতায় নাম লেখানো, যিনি আমাদেরকে জান্নাতীদের খাতায় নাম লেখানো এবং একটি মসজিদের শুভ উদ্বোধনের শুভক্ষণে আমাদের সকলকে সাক্ষী হওয়ার, একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই রব্বে কারীমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মস্তক অবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে সমস্বরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আলহামদুলিল্লাহ, মসজিদ এটা কার ঘর?
আল্লাহর ঘর।
সবাই বলবেন, মসজিদ কার ঘর?
আল্লাহর ঘর।
আল্লাহর ঘর। সুতরাং আমি মসজিদকে ভালোবাসি কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য আমি মসজিদকে ভালোবাসি। মসজিদকে ভালোবাসার ব্যাপারে হাদিসের ভিতরে আসছে, কোরআনের ভিতরে এসেছে। পাশাপাশি মসজিদকে আমার রসুল ভালোবাসতেন, মসজিদকে ভালোবাসতেন আমার রসুল আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে যেহেতু জুমা, প্রথম জুমা, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে অনেক মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন, জনপ্রতিনিধিগণ উপস্থিত হয়েছেন, মান্যবর ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। এছাড়াও আমাদের মাঝে অনেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসছেন, আমি হয়তো অনেককে চিনি বা চিনি না। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সর্বপ্রথম আজকে বলবো, আমরা জান্নাতীদের খাতায় নাম লেখানোর কথা কেন বললাম? হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল বলেছেন, জুমার দিন যখন কোনো বান্দা মসজিদে প্রবেশ করে, জান্নাতের দুয়ারে ফেরেশতা দাঁড়িয়ে আছে, যে ফেরেশতারা প্রত্যেকের নাম লেখে, আপনি এসেছেন, আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম আব্দুল্লাহ, এর বাবার নাম আব্দুল মুত্তালিব, এর বাড়ি অমুক জায়গায়, অমুক গ্রাম থেকে দুপচাঁচিয়ার মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য এসেছে। কি বলেন? জান্নাতি যে সমস্ত ফেরেশতারা আসছে, তাদের হাতে যে জান্নাতের রেজিস্ট্রি আছে, জান্নাতের খাতা আছে, এই জান্নাতের খাতার ভিতরে জাহান্নামীদের নাম থাকে?
না।
সবাই বলেন, জান্নাতীদের খাতায় জাহান্নামীদের নাম থাকে?
না হুজুর।
আজকে মসজিদের দরজায়, গেটে দুইজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, আমার চোখ দিয়ে আমি দেখছি না, তবে হ্যাঁ, আমার রাসূল যেহেতু বলেছেন, এই কথার ভিতরে কোনো সন্দেহ নাই। নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারি, এখানে যারা এসেছি নির্দ্বিধায় বলতে পারি, আলহামদুলিল্লাহ সকলেই জান্নাতি।
সুবহানাল্লাহ।
বলেছেন আমার রাসূল। সন্দেহ আছে?
না।
সূরা নাজমের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতা, মুহাম্মদ হারগিজ না গুফতা, তা না গুফতা জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা কিরদেগার। আমার রাসূল কখনো কোনো কথা নিজের মন গড়া বলেন না। আমার রাসূলকে যখন আমার আল্লাহ বলেন, ঠিক ওই সময় জিবরিলের মাধ্যমে বা সরাসরি আমার আল্লাহ বললে এরপরে সুসংবাদ দেন, দুঃসংবাদ দেন, কোন সংবাদ দেন। তাই বলতে পারি আমরা রসুলের সেই মতের উপর ভিত্তি করে বলতে পারি, আলহামদুলিল্লাহ আজকের দিনে জুমার দিনে আমরা যারা একত্রিত হয়েছি, আলহামদুলিল্লাহ জান্নাতীদের খাতায় আমরা নাম লেখাতে পেরেছি। সেই সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আশাবাদী আমরা আজকে যারা এই মসজিদে এই শুভক্ষণে একত্রিত হলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষদেরকে বিভিন্ন ওসিলায় মাফ করবেন। বলবেন অনেক গুনাহ আছে, বান্দা বলবে আয় আল্লাহ আমার তো অনেক গুনাহ, না ঠিক আছে তুই দাঁড়া, সবাই চলে যাবে, একটা পর্দা থাকবে, পর্দার মাঝখানে বলবে যে তুই একদিন দুপচাঁচিয়া মসজিদে উদ্বোধনের দিনে গিয়েছিলি, বান্দা আমার কাছে তোর যাওয়াটা খুবই ভালো লেগেছে, যা এই ওসিলা হলেও তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাই আর কথা না বাড়িয়ে আমাদের যেহেতু আশেপাশে বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে আমরা সময় কাটাই, আশেপাশে বিভিন্ন হয়তো অনুষ্ঠান আছে, আমাদের কাজে ব্যস্ততা আছে, ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা আগামী সপ্তাহ থেকে শুরু হবে। আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি আমরা সকলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন, সকলে বলেন আমিন। এবং এই মসজিদের সঙ্গে যারা সহযোগিতা করেছেন, একদম লেবার থেকে নিয়ে শুরু করে এছাড়াও আরো যারা সহযোগিতা করেছেন, ভালো কাজে যারা সম্পৃক্ত হয়েছেন এবং ইন ফিউচার যারা সম্পৃক্ত হবেন, আল্লাহ তাআলা সকলকে এই মসজিদকে নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। সেই সাথে সাথে দোয়া করব আমাদের এই দুপচাঁচিয়া উপজেলাবাসী বিভিন্ন জায়গায় যারা অসুস্থ আছেন, অনেকে দোয়া চেয়েছেন, হয়তো সকলের নাম আমরা বলতে পারছি না, অনেকে দোয়া চেয়েছেন, তাদের প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। সেই সাথে সাথে আমাদের বাংলাদেশ স্বাধীনতা আনতে গিয়ে যে সমস্ত শহীদরা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন তাদের জন্য দোয়া করব। পাশাপাশি আমাদের দেশের জন্য, দশের জন্য যারা নিজেদের নিজেদের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, যারা নিজেদের যে সমস্ত মা বোনেরা সম্ভ্রম হারা হয়েছেন, তাদের প্রত্যেকের মাগফিরাতের জন্য দোয়া করব। বিশেষত অতি নিকটে জুলাই এবং আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের জন্য জান্নাতের ফয়সালা করেন, সকলে বলেন আমিন। তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। এছাড়াও যারা অসুস্থ আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শরীক হয়ে অসুস্থ আছেন, তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলাল জুমা যারা সুন্নাত পড়েননি সুন্নাত পড়ে নেন, ভিতরে জায়গা।